ঐতিহ্যের সন্ধানে এক নতুন উদ্যোগ বগড়ী পরগনা অর্থাৎ আমাদের প্রিয় অবিভক্ত গড়বেতার গৌরবময় ইতিহাস এবার উঠে আসবে এক বিশেষ পত্রিকায়। এক্সপ্লোরার সৌরভ দাসের উদ্যোগে আমাদের অঞ্চলের সোনালী অতীতকে নতুন প্রজন্মের সামনে তুলে ধরবে। আপনার কাছে কি আছে বগড়ী পরগনার অমূল্য ইতিহাসের কোনো গল্প, ছবি বা নথি? আমাদের সাথে ভাগ করে নিন আপনার জ্ঞান ও অভিজ্ঞতা। এই পত্রিকার পাতায় আপনিও হয়ে উঠতে পারেন ইতিহাসের অংশীদার। আপনার মূল্যবান লেখা ও পরামর্শ পাঠানোর জন্য এক্সপ্লোরার সৌরভ দাস ফেসবুক পেজের মেসেঞ্জারে যোগাযোগ করুন। আসুন সবাই মিলে আমাদের অঞ্চলের ইতিহাসকে সমৃদ্ধ করি। ধন্যবাদ।